কৃষিবাড়ি এগ্রোপার্কে আমার খালাতো ভাই ফুরকান, সে একজন পল্লী বিদ্যুতের, মানে দুইজনই, মানে উভয় দুইজনই চাকরি করে, ঢাকায় আছে এবং এই প্রজেক্টে যে বেড়াতে আসার জন্যে, এবং আসলে সময় তো হয় না, তারপরেও দেখা গেল যে তা অনুভূতিটা একটু থাকে তো।
না আসলে হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসলে <clears throat> অনেক ছোটোকালে যখন আসতাম আমার এই খালার বাড়ি, তখন থেকেই দেখতাম যে জামাল আমার বয়সে বড়, কিন্তু পাশাপাশি বয়সে আমি মোটামুটি তুমি করে টরেই বলি। তো তার একটা ব্রেন ছিল, এই রুম থেকে ওই রুমে টেলিফোনে কথা বলা, এরকম ছোটোকাল থেকেই তার থাকতো। তো তখনই ভাবতাম যে হয়তো আমার এই ভাই <clears throat> বেশ কিছু একটু ভালো কিছু করবে। সেই ক্ষেত্রে এই আজকে আমরা ফেসবুক খুললে দেখতে পাই যে আমার এই ভাইয়ের এখানে মানে খুব দামি নামি লোক আসে এবং এটা পর্যবেক্ষণ করে দেখে, সেই পরিদর্শন করে দেখে যেসব লোকগুলো এখানে আসে বা মন্তব্য করে, আমরা গর্ববোধ করি আমার এই ভাইয়ের জন্যে।
না, আর আমরা তো এগুলো তো তৈরি করছি আমি নিজে, মানে নিজে হাতে তৈরি, মানে এটাই।
হ্যাঁ, আমরা ভাইয়ের জন্য গর্ববোধ করি। সেক্ষেত্রে আমার এই ভাই যতগুলো কাজ এখানে বা ফসলের ব্যবস্থা করছে, কৃষি কৃষির যে
হ্যাঁ, ঘিরে।
মৎস্য মৎস্য চাষ
মৎস্য সহ কৃষি যে ব্যবস্থা করছে, সেইগুলো ক্ষেত্রে তার বিশেষ অবদান এবং কৃষিক্ষেত্রে শাইখ সিরাজের সমতুল্য তাকে আমি আমি আখ্যায়িত করে অবদান অবদান করতে পারি আর কি।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, তার কাছে এই এই বলে আমি আমার অনুভূতি ব্যক্ত
এবং আরো
আচ্ছা আচ্ছা, যাক
করছি।
আরো ভালো কিছু।
যাক আমি এই যে এই যে এর আগেও একবার আসার পরে আমার এটা এই যে নিজস্ব ঘনিষ্ঠ, আর আমরা যে এই যে এখনও যে আমরা প্যাকিং, এই যে প্যাকিং যে বড়ইগুলি আমরা যেটা দেখালাম, আসলে এর উপরে তো একটা অনুভূতি থাকে, কারণ এখন তো বড়ই যেই করুক এটা কিন্তু পোকা লাগে এখন।
হুম, হুম, হুম। আসলে সেটাই।
আর এবার আমরা বড়ই প্যাকিং করেছি, এই প্যাকিং বড়ই কিন্তু এটা এটা আসলে কাশ্মীরের জাত, বাংলাদেশে এটা কিন্তু আসলে চ্যালেঞ্জফুল কিন্তু একটা বড়ই, মানে এই মুহূর্তের জন্য কিন্তু বিশাল একটা টাফ ব্যাপার।
হুম, হুম। সেটাই। এই এই ডাল সিজন এখন তো শেষ অংশ, মানে শেষ সময় চলে আসছে।
হ্যাঁ, শেষ এই যে আজকে তারিখ কত?
আজকে আঠারো তারিখ, আঠারোই মার্চ।
আঠারোই মার্চ। মার্চ। আর আঠারোই মার্চে আমরা দেখা গেল যে এটি আমরা যদি ওই যে আমটা দেখাই, আমরা আঠারো মার্চে আমরা একটু ভিতরে একটু আসি, আমরা এই যে দেখে আমরা আম তুলেছি আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা বিশেষ করি আঠারোই মার্চ
এখনো আম আছে।
হ্যাঁ।
আমরা আমরা এই এই যে আম আমার খালা বলেছে যে একটু আম খাওয়ানি, কিন্তু যদি পাকা নাই তা কাঁচা হলেও তো আমি দিতে পারলাম।
<chuckles> হ্যাঁ, অসুবিধা নাই। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
মানে আসলে আশা করে সকলে
না না
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যে এটা মোটামুটিভাবে আম আর আমরা বড়ই দিলাম।
না, এখানে।
আমার খালাতো ভাই আছে, সবাইকে ধন্যবাদ।